Hello friend, welcome back to the channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভীষণ ভালো আছো। আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের কাছে চলে এসেছি। তো আমাকে না একে একে বোনুকে এই দেখো, আমি একটা গ্রিন কালারের শাড়ি পরেছি।
ভালো লাগছে।
আর এই যে যে কাতুকে দেখো, কাতু একটা লাল আর ব্ল্যাক ব্যস্ত। মামাম এখন কি দুষ্টুমি করে বলো তো? কোথাও বেরোনোর আগে কান্নাকাটি শুরু করলো, একটার পর একটা বায়না শুরু করলো, এই যে দুষ্টু হয়ে যাচ্ছে একদম। আমরা যে রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। লে উঠ রে, আয় চলে আয়।
আমার পেট ঘুরে পড়ে যাচ্ছে, আমার পেট স্কুলে পড়ে যাচ্ছে,
কি স্কুলটা হচ্ছে যে নেল পালিশ পরার জায়গা।
পড়ে যাচ্ছে।
আজকে দেখো, আজকে আমরা বেরিয়েছি একটা জায়গায় যাওয়ার জন্য। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে যে আমার একটা দাদার বাড়িতে আছে grihoprobesh, তো grihoprobesh এ যাচ্ছি। আজকে হচ্ছে সোমবার। আর দেখো মাম্মামকে যে লাল লাল সমস্ত কিছুতে কত ভালো লাগছে না, লাল হেয়ার ব্যান্ড, লাল জামা, লাল টিপ, কি ভালো লাগছে তোমার। ভাই বোনু দুজনে ম্যাচিং ম্যাচিং ম্যাচিং। এই লাল একটা ড্রেস পরেছে, দেখো কত ভালো লাগছে। আর আমি একটা সবুজ রঙের শাড়ি পরেছি। কাকিমা কি খাচ্ছ? তো এইখানে যে একটু মিষ্টি নিয়ে নেবে।
খাও খাও, খেয়ে নাও। আচ্ছা, আমরা ওখানে দাদার বাড়িতে যাব। দাদার নতুন বাড়ি তোমাদের সাথে শেয়ার করবো, ওখানে কি হচ্ছে কি না কি হলো, বাড়িটা কেমন বানিয়েছে সবই তোমাদের সাথে শেয়ার করবো। আমার মা বাবা, আমার মানে বাপের বাড়ির ওখানে সবাই আসবে এখানে, মানে একটু দূরে বাড়িটা বানিয়েছে, তো ওখানে সবার সাথে আমার দেখা হবে। বাপের বাড়িতে যাব না আজকে, যাচ্ছি, গিয়ে আবার সঙ্গে সঙ্গে আমাকে ফিরে আসতে হবে, কারণ আজকে না স্কুল আছে, স্কুল বন্ধ করে আমাকে যেতে হচ্ছে। আমি স্কুল খুব একটা বন্ধ করিই না, গিয়ে থাকতে পারি না, তো তার জন্য আমার যাওয়া।
কেউ ভালোবেসে ডাকলে না।
আর স্কুল তার জন্য আজকে গিয়ে আজকেই আমাকে ফিরে আসতে হবে। এই দেখো আমার কাকিমা চলে এসছে, চলে এসো এসো।
কি ঠান্ডা,
কাকিমা কলকাতা থেকে এসেছে, হলদিয়া মোড় থেকে আমাদের সাথে উঠলো।
যেতে পারছি না।
আচ্ছা, এইখানে দেখো এই যে পুরো রাস্তায় এনারা খেতে খেতে গেল, মিষ্টি খাওয়া হলো, ছাটাই পরোটা খাওয়া হলো, সমস্ত কিছু খাওয়া দাওয়া চলবে। ওনারা যাবে, সাজুগুজু করে সব কালো ভুতু হয়ে গেছে। আর আমরা এবার যাওয়া যাক, পরে তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করবো। এরা দুজন ঘুমিয়ে গেছে।
কপি, বাঁধাকপি আর বিনস।
গাজর।
ওহো, গাজরটা আরো সেদিন।
আচ্ছা, আমরা দেখো এই যে একদম দাদার বাড়ির কাছাকাছি চলে এসেছি, জাস্ট কিছুক্ষণের মধ্যেই নেমে যাব। এই হচ্ছে দাদার বাড়ি, এই বাড়িটাই যাব আমরা। সবাই চলে এসছে, বন্ধু পেয়ে গেছে কাতু, ছোটুর কোলে এসেই উঠে গেছে। দেখো আমরা চলে এলাম, এই যে দাদার বাড়ি। এই সুন্দর এই মাঠটা বড় ভালো লাগছে। চলে এসেছি।
আগে এসেছিলি?
না দে দে, এটা দে। চামচ নেই।
ও, এইখানে সবাই চল তোরা। তুমি সাইন্টিস্ট, তুমি সাইন্টিস্ট।
গৃহপ্রবেশের যে পুজোর অনুষ্ঠান সেটা একদম ছাদের ওপরে ব্যবস্থা করা হয়েছে। এই যে এটা তিনতলার ছাদ। এই দেখেছো অনেক ধরনের পুজো হবে, ব্রহ্মা, বিষ্ণু, নারায়ণ আর শিব, মানে সমস্ত ঠাকুরের এখানে বাস্তু দেবতা, এরকম সমস্ত দেবতার এখানে পুজো করবে। আর এই যে পুজো শুরু হবে, এই যে পুজো শুরু হয়ে গেছে। আর এখন যাচ্ছে প্রদক্ষিণ করতে, বাড়ির অনেক যেসব নিয়ম থাকে সেগুলো এখন করতে যাচ্ছে।
এই যে এই বড় এই বেদিটাতে এখানেই হবে যাগ, 40 কেজি বেলকাঠ পোড়ানো হবে এখানে। অনেক বড় যজ্ঞ করা হবে। আর পুজোর কাজকর্ম চলছে। এই দেখো ছোটু কি সেজেছে দেখেছো, খুব সুন্দর লাগছে। আর প্রচুর আত্মীয় স্বজন এসেছে সবাই।
এখানে যে ছাদের মধ্যে পুজো হচ্ছে, এই যে এখানে শিব পুজো হচ্ছে, হবে এখানটা হোম হবে।
আর এখানে দেখো লঙ্কা চাষ, যে দাদার যে বাড়িটা বানিয়েছে একদম রোডের ধারেই।
ওকে দেখা লঙ্কাটা দেখা, ওরা লঙ্কা বাগানে নেমে গেছে।
আবার এখানে দেখো একটু ভেতরে গেলে আবার এখানে চাষবাসও হয়।
এগুলো সব লঙ্কা গাছ, হাতটা দিয়ে দেখা,
এখানে কত লঙ্কা বা কফি এগুলো সবই চাষ হয়েছে। দেখো কি বড় বড় লঙ্কা।
নিচের গুলো কি বড় বড়। এটা কি বাগান?
ও লঙ্কাটা তোমার ব্যাগেই থেকে গেছে, বের করতে হবে। আর এ দেখো এখানে ছোট দুটো লঙ্কা তুলেছে, লঙ্কা চুরি করেছে।
সামনেরটা ছোট লঙ্কা চুরি করছে।
মাম্মামকে লঙ্কা দেখাতে এই মাঠে নামিয়েছে। দেখো ছোট লঙ্কা চুরি করছে, ছোট ধরলো।
এখানে কি রান্নার দায়িত্বে আছে নাকি?
সব জায়গায়।
এই যে এইগুলো, কে কি ফেলে দিল? আরে আসতে চল।
এ দেখো এইখানে আমরা, ও এখানে এটা খাবার মানে খেতে যাচ্ছে সবাই, একটু মানে খাবার টাইমটা সবাই একসাথে খেতে যেতে চাইছিল, একদিকটা উঠছে না, একসাথেই সবাই বসবে। তো এই যে ফাঁকা হতে সবাই যাচ্ছে।
আমার বাবা, মাফলারটা লাগবে আর তোমার?
এই দেখো আমার বাবা বসে আছে, ন্যাড়া হয়েছিল তো তাই চেনা যাচ্ছে না। আর এই যে আমাদের জন্য তিনটে টেবিল ঘিরে দাঁড়িয়েছিল বরমশাই, তো আমরা বসে গেছি।
কাকিমা, ও কাকিমা, কাকিমা, ও কাকিমা, কাকিমা সেই দূরে বসেছে।
ছোট
তুমি এই দিকে এইখানটা রাখো, হ্যাঁ ঠিক আছে, ভালো হয়ে বসো। হয়নি, হ্যাঁ হ্যাঁ না,
কাতু লবণ দিচ্ছে কাতু, দেখো। ব্যাস এদিকে দেই লবণটা, তাহলে আমাকে সরাতে হবে আবার।
হ্যাঁ বেগুনি দিচ্ছে, বেগুনি খা। হুম বেগুনি।
ফ্রাইড রাইস, বেগুনি, স্যালাড,
এটা কি পনির?
ফ্রাইড রাইস, পনির, বেগুনি,
এবারে কি?
ডাল চচ্চড়ি, ভাত, ডাল চচ্চড়ি।
হ্যাঁ।
এটা হচ্ছে এঁচোড় কষা, পাঁপড়, পায়েস, চাটনি, লর্ড চমচম আর আইসক্রিম।
আমার চমচম।
আচ্ছা চলো তোমাদেরকে একটু বাড়িটা ঘুরে দেখাই। বাড়িটা তো নয় যেন একদম রাজপ্রাসাদ বানিয়েছে। তো খুবই সুন্দর লেগেছে, সবারই খুব ভালো লেগেছে, খুব ভালো, মানে খুবই সুন্দর, বলার মতো কথা হবে না। তো এই দেখো আমি প্রথমে সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছি, আর ও মানে তিনতলা বাড়ি বানিয়েছে। আর ওপরটা মানে নিচটা একদম একটা, নিচটা থাকছে না, নিচটা তার ওপরটায় ওরা থাকবে, তার তিনতলাটাতে একটা রুম বানিয়েছে।
তো আমরা এই যে
তো একদম নিচ থেকে ওপরে উঠছি, নিচে স্ন্যাক্স ট্যাক্স খাওয়ার পর আমরা একদম ওপরে যাচ্ছি। সেখানে গিয়ে চলো তোমাদেরকে আমি রুমগুলো একটু ঘুরে দেখাই। চলো তো ওপরে চলে এসেছি। তো প্রথমেই তোমাদেরকে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে ঠাকুর ঘর। তো এইখানে দেখো একটা সুন্দর মার্বেল পাথরের ঠাকুর ঘর বানানো আছে, আর মন্দির বানিয়েছে, তার মধ্যে একটা মন্দিরটা পুরোটাই শ্বেত পাথর দিয়ে বানানো।
এটা হচ্ছে ঠাকুর ঘর।
আর দেখো মন্দিরের মধ্যে বসে আছে রাধা কৃষ্ণ। আর এই যে তারপর একটা রুমে চলে এলাম। রুমের মধ্যে এটা একটা রুম, এটা বেশ রুমগুলো বেশ বড়ই করেছে। আর ওপরের কাজগুলো দেখো অসাম, খুবই সুন্দর। দেখো তোমাদের কেমন লাগছে জানিও। নতুন ঘর একদম ঝাঁ চকচক করছে, কাজগুলো খুবই সুন্দর না? আর সমস্ত ডেকোরেশন এখনো হয়নি, তবে ওপরের ফ্যান ট্যানগুলো লাগিয়ে দিয়েছে। আর এখনো অনেক কাজ বাকি।
এই দেখো এটা একটা ব্যালকনি,
তারপর দেখো এই যে হঠাৎ আমরা কিচেনে চলে এসেছি।
একদম মাঠের মাঝখানে।
এটা হচ্ছে একটা ব্যালকনি, আর প্রত্যেকটা রুমের সাইডে একটা করে ব্যালকনি আছে।
তো ওটা কি রে গরু? এই একটা রুম,
এই যে বাচ্চারা খেলাধুলা করছে।
এই কালারটা ভালো লাগছে।
এদিকটা হচ্ছে বাথরুম আছে, এটা আরও একটা রুম, দুটো রুম, আর খুবই বড় বড় রুমগুলো।
ড্রয়িং রুমে সবাই বসে আছে, আর ওই যে ওটা ওপেন কিচেন, কিচেনটা।
এর ওপরটা কালারটা হচ্ছে ব্লু কালার, কালার কম্বিনেশনটা খুবই সুন্দর। এখানে অনেক কাজ বাকি আছে। যোগ্য এগুলো হোম টোমগুলো শুরু হয়ে গেছে, এখন অনেকটা টাইম ধরে পুজো হবে। আর এই যে ড্রয়িং রুমে সবাই বসে আছে। ড্রয়িং রুমটা দেখো, এটাই ড্রয়িং রুম। এখনও টিভি ক্যাবিনেট কিছু বানানো, সবকিছু বাকি।
মাম্মাম ওখানে পঙ্গতে তো বসেছিল আর প্রত্যেকটা জিনিস নিয়েছে, কিন্তু কিছুই খায়নি। দেখো সারা দিন এখানে ওই দুটো তিনটে আইসক্রিম এইবার আমাদের বাড়ি যাওয়ার পালা। তো এই যে সবাইকে প্রণাম করে নিচ্ছি আর আমরা বেরিয়ে যাবো, একটু তাড়াতাড়ি বেরোবো, তাড়াতাড়ি তাড়াতাড়ি গিয়ে আবার শপিং মানে অন্যদিন দেরি করতে পারবে, ও এবার বিকেল বিকেলই বেরিয়ে যাচ্ছে।
তুলে নিচ্ছিল।
ওখানে দেখো খাওয়া দাওয়া করলাম, ওখানে খুব মজা করলাম, সবার সাথে দেখা হলো। আর সবার ওখানে না পুজো টুজোগুলো দেখা হলো, আর অনেক ভালো খাওয়া দাওয়া হয়েছে। খাওয়া দাওয়া করে আমরা আবার গাড়িতে উঠে গেছি। তো এবার বাড়ি যাওয়া যাক। তো বাড়িতে গিয়ে কি বলতো, আর হয়তো তোমাদের সাথে কথা বলার সময় হবে না। তো বাড়ি পৌঁছেই আবার সংসারের কাজকর্ম শুরু হয়ে যাবে, বাবা ছেলে মেয়েকে। তো বাড়িতে গিয়ে আবার পড়াশোনা শুরু করতে হবে, কালকে স্কুল আছে। তো বাড়িতে গিয়ে হয়তো আর কথা বলার সময় হবে না। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিও, তাহলে আমার চ্যানেলের সমস্ত নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ। আর তোমরা যে যেখান থেকেই দেখে থাকো, ফেসবুক, ইনস্টাগ্রাম বা ইউটিউব, তো ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে দেখে থাকলে চ্যানেলটা ফলো করে দিও। সবাই ভালো থেকো।